আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণ, আহত 4 শতাধিক। আরো জানিয়ে দিব, প্রতিরোধ শেষ হয়ে যায়নি, ইসরায়েলের শেকড় উপড়ে পড়বে আয়াতুল্লাহ খামেনি। এদিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল নেভাটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইয়েমেন। গাজায় 5 বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ভারত পাকিস্তান উত্তেজনা নিরসন মধ্যস্থতার প্রস্তাব ইরানের। সিন্ধু নদে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে বিলাওয়াল ভুট্টো। ভারত পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। এবং সর্বশেষে জানিয়ে দিব, সৌদি আরামকো তেলের ডিপোতে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণ, আহত 4 শতাধিক। ইরানের বন্দর নগরী বন্দর আব্বাস শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত 406 জন আহত হয়েছেন। ব্যাপক প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। আহতদের হরমুজগান প্রদেশে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার দুপুর দেশটির সবচেয়ে বড় আধুনিক বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটে। দেশটির জরুরি সেবার মুখপাত্র বাবাকো ইয়াকত পেরেস্ট জানিয়েছেন, এখন পর্যন্ত 406 জন আহত হওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। খবর ইরান ইন্টারন্যাশনালের। যখন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের তৃতীয় দফা পরমাণু আলোচনা চলছে, তখনই এই বিস্ফোরণের ঘটনা এলো। কর্তৃপক্ষ জানিয়েছে, এখনো বিস্ফোরণের কারণ জানা যায়নি। প্রচন্ড বিস্ফোরণের পরেই আগুন ধরে যায় কন্টেনার ডিপোতে। কয়েকটি দেশ ওই কন্টেনার ডিপো ব্যবহার করে আসলে ঘটনার পরপর বন্ধ করা হয় বন্দরটির সব কার্যক্রম। পুরো এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। বিস্ফোরণের পর কয়েক মাইল দূর থেকেও ধোঁয়ার কুণ্ডলী দেখতে পাওয়া যায়। প্রতিশোধ শেষ হয়নি, ইসরায়েলের শেকড় উপড়ে পড়বে আয়াতুল্লাহ খামেনির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, সিরিয়ার যে ঘটনা ঘটছে এবং ইসরায়েল আমেরিকা যে অপরাধযোগ্য চালাচ্ছে সেসবের ভিত্তিতে তারা ভেবেছে প্রতিরোধ শেষ হয়ে গেছে, কিন্তু তারা মারাত্মক ভুলের মধ্যে রয়েছে। দখলদার ইসরায়েল, আমেরিকা এবং তাদের কিছু সহযোগী এমন ভুল করেছে।
ইরানের বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার নারী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই কথা বলেছেন। সর্বোচ্চ নেতা বলেন, সিরিয়ার পথ দিয়ে হিজবুল্লাহকে অবরোধ করতে পারবে এটা ভেবে ইসরায়েল এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে যার শেকড় উপড়ে যাবে সেটি হলো দখলদার ইসরায়েল। আয়াতুল্লাহ উজমা খামেনি বলেন, লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সাবেক মহাসচিব সাদ হাসান নাসরুল্লাহ, ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ার আত্মা জীবিত। তাদের দেহ চলে গেছে, কিন্তু তাদের চিন্তা চেতনা ঠিক আছে এবং তাদের পথ থেমে যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন গাজায় প্রতিদিন হামলা হচ্ছে এবং মানুষ শহীদ হচ্ছে, প্রতিদিনই এটা ঘটেছে, তবু তার দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ অব্যাহত রেখেছে। লেবানন প্রতিরোধ করে যাচ্ছে। আয়াতুল্লাহ খামেনি বিশ্বের নারী ইস্যু বিভিন্ন দৃষ্টিভঙ্গির অস্তিত্বের কথা তুলে ধরে বলেছেন, পুঁজিবাদের অনুসারী রাজনীতিবিদরা গণমাধ্যমকে কাজে লাগিয়ে মিথ্যাচার অসহায়তার মাধ্যমে কথিত দার্শনিক মানবতাবাদী তথ্যের আড়ালে বিশ্বের নারী ইস্যুতে হস্তক্ষেপ করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে হামলা চালালো ইয়েমেন। গাজা উপত্যকায় গণহত্যার শিকার ফিলিস্তিনিদের প্রতি অবিচল সমর্থনের অংশ হিসেবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী নেগেভ মরুভূমির উপরে একটি কৌশলগত ইসরায়েলি সামরিক অবস্থানকে লক্ষ্য করে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, আজ শনিবার বেয়ারশার 15 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত নেভাটিম বিমান ঘাঁটিকে লক্ষ্য করে দেশি প্রযুক্তিতে তৈরি ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইয়েমেনি বাহিনী। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিতে ব্যর্থ হয়েছে। ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেছে, ইয়েমেনি বাহিনী তাদের দেশ মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং নির্যাতিত ফিলিস্তিন জাতিকে আরো বেশি সমর্থন দেবে। ইয়েমেনের একজন সিনিয়র সামরিক কর্মকর্তা বলেছেন, গাজা ইসরায়েলের স্থল বিমানবন্দর এবং অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের অভিযান বন্ধ করবে না। গাজায় ইসরায়েলের নৃশংসতা ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটেনের আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর সংলগ্ন অঞ্চলে ইসরায়েলি মার্কিন ব্রিটিশ যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে ধারাবাহিক হামলা করেছে। গাজায় গণহত্যা যুদ্ধ তীব্রতর হওয়ার সাথে সাথে ইসরায়েলের সামরিক সরবরাহ বাধা সৃষ্টি করার উদ্দেশ্যে এমনই গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটগুলোতে কৌশলগত অবরোধ করা এবং গাজায় চলমান মানবিক পরিস্থিতি সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। সূত্র পার্স টুডে MA।
গাজায় 5 বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজায় যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা 5 বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে প্রস্তুত রয়েছেন। হামাসের একটি প্রতিনিধি দল বর্তমান কায়রোর অবস্থান করছেন। সেখানে তারা মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় 18 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসন থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করেছেন। শনিবার সেই আলোচনার মধ্যে এমন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি সংগঠনটি। খবর মেহের নিউজের। একদিকে গাজা জুড়ে চলছে ইসরায়েলের তীব্র বিমান হামলা, অন্যদিকে কায়রোর আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে হামাসের প্রতিনিধি দল। এর বিপরীতে দৃশ্যত ফিলিস্তিনি সংকটের বিভাজন রেখা টেনে দিয়েছে আরো স্পষ্টভাবে। ডেইলি সাবাহ জানিয়েছে, মঙ্গলবার কায়রো পৌঁছেছে হামাসের এই প্রতিনিধি দল, যার নেতৃত্বে দিচ্ছে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনটির প্রধান মুখপাত্র আলোচক খলিল আল হাইয়া। হামাসের দাবি, তারা যুদ্ধবিরতি কার্যকরের জন্য নতুন কিছু ধারণা নিয়ে এসেছেন। হামাসের এই কর্মকর্তা জানান, হামাস গাজা উপত্যকায় 5 বছরের জন্য একটি পূর্ণ যুদ্ধবিরতি পরিকল্পনা করেছে, যার মাধ্যমে তারা গাজা যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে চান। তিনি বলেছেন, হামাস একটিমাত্র ধাপেই সব বন্দী বিনিময় এবং 5 বছরের যুদ্ধবিরতিতে প্রস্তুত রয়েছেন। এদিকে কায়রোতে যখন হামাস আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে, ঠিক তখনই ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গাজা আরো 56 ফিলিস্তিন নিহত, 108 জন আহত হয়েছেন। এরই মধ্যে গাজা একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 10 জন নিহত হয়েছে, আরো অনেকেই ধ্বংস স্তূপের নিচে আটকে পড়ে আছে। সূত্র ইন্ডিয়া টুডে। ভারত পাকিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাবে ইরানের ফোন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। ভারতের জম্মু কাশ্মীরে 26শে বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় যখন মুখোমুখি দিল্লি ইসলামাবাদ, এমন সময় মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। এছাড়া সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদি দুই দেশের মধ্যে সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছেন। এক্স বার্তায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেন, ভারত ও পাকিস্তানের ভ্রাতৃত্বপ্রতিম প্রতিবেশী ঐতিহাসিক সাংস্কৃতিক মেলবন্ধন রয়েছে এই দুই দেশের মধ্যে। প্রতিবেশী রাষ্ট্রের মতোই আমরা তাদের গুরুত্বপূর্ণ শীর্ষে রাখি। তেহরান তাদের দিল্লি ইসলামাবাদের অফিসে আলোচনার জন্য প্রস্তাব দিয়েছেন। এ ব্যাপারে কূটনৈতিকভাবে এগিয়ে মধ্যপ্রাচ্য দেশ সৌদি আরব দেশটির পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন আলাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। বিষয়টি জয়শঙ্কর নিজেই তার টুইটারে জানান। এছাড়া পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে জানান, প্রিন্স ফয়সাল পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে ফোন দিয়েছেন। এ সময় পাকিস্তান পহেলগামের ঘটনা সংক্ষেপে তুলে ধরেন। তিনি ভারতের তোলা অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে পহেলগামের সাম্প্রতিক ভয়াবহ সন্ত্রাসী হামলায় আন্তর্জাতিক তদন্ত চেয়েছে পাকিস্তান। যদি সত্যি আন্তর্জাতিক তদন্ত শুরু হয়, সেক্ষেত্রে তদন্তকারী দলকে সহায়তা করতেও প্রস্তুত আছে দেশটি। সূত্র এটিএম।
সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে বিলাওয়াল। ভারতের জম্মু কাশ্মীর 25 পর্যটক এবং এক স্থানীয় বাসিন্দার মৃত্যুর পর দুই দেশের উত্তাপ যখন তুঙ্গে, তখন সিন্ধু নদের পানি বন্ধের হুমকি দিয়েছে দিল্লি। এরই মধ্যে ভারতের জনশক্তি স্ত্রী মন্ত্রী সি.আর পাতিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন, পাকিস্তানে এক ফোঁটা পানিও তার প্রবাহিত হতে দেবেন না। এবার Pakistan People's Party PPP chairman Bilawal Bhutto Zardari বলেছেন, সিন্ধু নদের হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত। শুক্রবার সিন্ধু প্রদেশের শুক্কুর জেলা পিপি সমাবেশে বিলাওয়ালের কথা বলেন বলে the express Tribune জানিয়েছে। সিন্ধু নদ ডাকাতির চেষ্টা করেছে ভারত, এমন অভিযোগ তুলে বিলাওয়াল ভুট্টো বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরসূরিরা পাকিস্তান বসবাস করে। সিন্ধু সভ্যতার উত্তরসূরি হিসেবে পাকিস্তান কখনোই এই নদের উপর দাবি ছাড়বে না। পাহেলগামে হামলার পর ভারতের সিন্ধু নদের পানি চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে আসার প্রসঙ্গে তিনি বলেছেন, নরেন্দ্র মোদী সিন্ধুর উত্তরাধিকারের জন্য চিৎকার করলেও এই সভ্যতার প্রকৃত উত্তরসূরি কখনো পাকিস্তানের মাটিতে আছে। তিনি আরো বলেছেন, পাকিস্তান বা আন্তর্জাতিক মহল মোদীর যুদ্ধকেন্দ্রিক মনোভাব বা সিন্ধু নদের পানি সরিয়ে নেওয়ার প্রস্তাব সমর্থন করবে না। ভারত নিজেদের ব্যর্থতা ঢাকতে পাকিস্তানের উপর দায় চাপাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সূত্র পার্স টুডে। ভারত পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। ভারত পাকিস্তান যুদ্ধের দামামার মধ্যে নিয়ন্ত্রণ রেখার আগের রাতের মতো গত রাতে দুই দেশের মধ্যে সেনাদের গুলি বিনিময় হয়েছে। অবশ্য এর জন্য বিনা উস্কানিতে পাকিস্তান সেনার গুলি চালিয়েছে বলে দাবি করেছে অনলাইন এনডিটিভি। বৃহস্পতিবার দিবাগত রাত, শুক্রবার দিবাগত রাতের মধ্যে একটি দ্বিতীয় ঘটনা। জম্মু কাশ্মীর এবং লাদাখে ভারতীয় পাকিস্তানি সেনাবাহিনীকে পৃথককারী কার্যত সীমান্ত নিয়ন্ত্রণ রেখার উপরে একাধিক পোস্ট থেকে গুলি চালানোর খবর দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কর্মকর্তারা জানিয়েছেন, ভারতীয় সেনারা পাকিস্তানি গুলিবর্ষণ উপযুক্ত জবাব দিয়েছে। এদিকে ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গুলি বিনিময় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিবৃতিতে বলা হয়, 2025 সালে 25-26 এপ্রিল রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তান সেনাবাহিনী একাধিক পোস্টে বিনা উস্কানিতে ছোট আকারে গুলি চালায়। ভারতীয় সেনারা ছোট অস্ত্র দিয়ে যথাযথ জবাব দেয়। কোনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগে রাতেও গুলিবর্ষণের খবর পাওয়া গেছে। সামরিক সূত্রের খবর অনুযায়ী নিয়ন্ত্রণ রেখা জুড়ে সন্ত্রাসী ঘাঁটিগুলোর বিরুদ্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার জন্য ভারতের অভ্যন্তরে আহ্বান জোরালো হয়েছে। এরই মধ্যে পাকিস্তান সেনারা ভারতীয় সেনাদের সতর্কতা পরীক্ষা করার চেষ্টা করছে। পহেলগাম সন্ত্রাসী হামলা প্রতিক্রিয়া ভারতের গৃহীত একাধিক পদক্ষেপের পরই এই যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে বলে দাবি ভারতের।
সৌদির আরামকো তেল ডিপোতে ভয়াবহ হামলা। শুক্রবার সৌদি আরবের জেদ্দা শহরে একটি তেল স্থাপনার উপরে বিশাল ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে বলে জানিয়েছেন সিএনবিসি। রয়টার্সের একটি সূত্র জানিয়েছে, সৌদি রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকোর একটি ডিপোতে হামলার ঘটনা ঘটে। অ্যাসোসিয়েটেড প্রেস এপি একটি তেল ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ভিডিও প্রকাশ করেছেন। ইরান সমর্থিত হুতিরা তাৎক্ষণিকভাবে এ ধরনের কোনো হামলার পিছনে তাদের হাত আছে বলে দাবি করেনি। তবে এর আগে সামরিক বাহিনীর এক মুখপাত্র টুইট করেন, সৌদিতে একটি অভিযান চালানো ঘোষণা দিয়েছে হুতি। সৌদি আরবের আরামকো একজন মুখপাত্রের সঙ্গে সিএনবিসি যোগাযোগ করলেও তাৎক্ষণিকভাবে তিনি কোনো মন্তব্য করেনি। এপির খবরে বলা হয়, শহরে আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত নর্থ জেদ্দায় বাল্ক প্লান্টের কাছে আগুনের অবস্থান ছিল। চলতি সপ্তাহে শেষে জেদ্দায় একটি ফর্মুলা ওয়ান রেস অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। একাধিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী ইয়ামেনের হুতি গ্রুপটি জানিয়েছে, তারা একটি সামরিক অভিযানের বিষয়ে বিবৃতি জারি করেছে। সূত্র পার্স টুডে।